দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল থানার তেঘরা গ্রামে। এবং আপনারা দেখছেন এখানে যে কুরবানির দেশি জাতের ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব। আমরা দেখছিলাম এখানে বেশ কিছু গরু আছে, আর এই গরুগুলো হচ্ছে আমাদের Mashrafe agro and dairy ফার্মের, তাই তো?
জি জি, মাশরাফি এগ্রো।
মাশরাফি অ্যাগ্রো। আর রনি আছে সামনে। তো রনি, কি অবস্থা বলো, কটা গরু আছে?
গরু আছে 10টা।
10টা?
জি,
ওরে বাবা, মানে পরিসর বাড়ছে নাকি?
পরিসর ভাবে তো 8টা 10টা করে পরিসর। এখন যদি 10টা করে একবারে এক সাইজেরই আছে তো, ওই জন্য এক সাইজেরই দিলাম আর কি।
8টা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
মোটামুটি 18 20, 18 19 20 সাইজ।
18 সাইজ, 18, 19, 20, 15, 20 না?
জি 20 মানে 15 20 না আর কি। এর আগে ধরেন 8টার মধ্যে ছিল 15 20 ছিল একটা দুইটা গেল।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু কিন্তু এই 18, 19, 20।
আজকে 18 19 20। জি, আর ওগুলো সব দাঁতালো গরু বুঝছেন, এবং সব মাংস লাগানো গরু।
আচ্ছা, তো হ্যাঁ হ্যাঁ,
শিং মাথা, মাথা ডালাটা খুব ভালো, ডালাটা খুব ভালো।
মাথাটা খুব ভালো। তো প্রথম যে গরুটা দেখছি,
এটা লাল,
ওজন কতটুকু হবে?
এটা ওজন আছে আপনার বডি ওয়েট আছে 193 কেজি।
193, মানে 200 থেকে
জি জি, 200 কম, কেজি কম আছে।
কম, মানে 200 কেজি নাই একটাও,
আজকে 200 কেজি নাই না, আজকে সবগুলো নেই, একই সাইজের গরু আছে, মানে একবারে একই সাইজের গরু মোটামুটি।
200 কেজি নেই। হুম, আচ্ছা, হ্যাঁ,
এখানে এটা চোষটা খুব ভালো, কালারটা খুব ভালো, শিং মাথাও ভালো।
হুম
এটা বলতে এক ধরেন একটু শিংটা একটু ধরেন হাসা টাইপের শিং পাইছে আর কি।
হুম হুম,
এই শিংটা একটু লাল হয়েছে, চামচা পাতলা, লুজ আছে অনেক, চোষটা ভালো, গরুটা মাংস লাগানো।
পাতলা, চোষটা ভালো।
এই মাংস ধরে থাকতে পারলেই গরুর দাম 1,20,000।
আচ্ছা, তারপর আর তারপরে এটা
দিনাজপুরে। এটা একটু বেশি আছে আর কি, এটা একটু 5 কেজি বেশি আছে।
5 কেজি বেশি, মানে
যে এটা 96, এই 97 কেজি আছে, 197 কেজি।
97 কেজি।
চামচা দেখেন, এটা অনেক জায়গা আছে বেশি, এটা ডাড়িটা লম্বা বেশি, ডাড়িটা লম্বা বেশি, পানিটা আরো বড়, এটা হচ্ছে এটা পানিটা বেশি বড়।
হ্যাঁ, ডাইটা লম্বা বেশি।
দেখেন এটা গলার ঝুলটা ভালো, গলার ঝুলটা ভালো আছে, গলার ঝুলও ভালো, কালারও ভালো, চামচুচা পাতলা, চোষ আছে, শিং মাথা ডালাটা খুব ভালো।
হুম হুম, ঝুলো ভালো। আচ্ছা,
এটা মানে ফুল মাংস লাগা রেডি, এটা রেডি প্যাকেজ আর কি।
রেডি। আচ্ছা, তারপরে?
এটা তো কালো, কালোর উপরে একটু কাজলা ভাব আছে হালকা, মাথার ডালাটা শিংটা ভালো বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা আছে আপনার 88 কেজি আছে, 188 কেজি।
188,
এটা 3 নাম্বার।
3 নাম্বার,
দেখেন না গরুটা কি কোয়ালিটি গরু, কোয়ালিটি গরু, চামচুচা অনেক পাতলা আছে,
কোয়ালিটি ভালো। হুম হুম, সব তো দুই দাঁত।
সব দুই দাঁত। 3 নাম্বার এটা গেল বুঝছেন।
হুম,
দেখেন না মাথাগুলো, প্রতিটা গরুর শিং মাথা দেখেন, এপাশ দিয়ে দেখার পরে গরুর সামনে দিয়ে দেখাই দেবেন একবার দর্শকদের।
শিং মাথা ভালো। হুম, আচ্ছা ঠিক আছে, দেখা দিব।
এটা 4 নাম্বার, এটা লাল কালার, এটা শিংটা দেখছেন সেরকম দেখাচ্ছে, গ্লেজ দিচ্ছে।
হ্যাঁ, হুম
এই দেখেন চামচুচা পাতলা, এটা কিন্তু বাছাই করা গরু বুঝছেন।
হুম, আচ্ছা,
এটা ধরেন রংপুরে ভাইয়ের বাছাই করা গরু, বাছাই করা গরু, ধরেন ওনাদের বাছাই করা গরু, এক সাইজের গরু, চামচুচা পাতলা, দেখেন কিরকম পাতলা।
রংপুরের ভাইয়ের বাছাই করে। হ্যাঁ, আচ্ছা, পাতলা।
ভাইয়ের সাথে এখনো ধরেন কথা বলা হয় নাই আর কি, মন খারাপ অবস্থায়।
হুম, কেন?
এই যে গরুটা দিই নাই আর কি, কিন্তু গরুটা সাভারের ভাইকে দিছি তো, ভাইকে দিতে গেছিলাম, পরে ধরেন সাভারের ভাই একটু নিতে চাইলো বারবার রিকোয়েস্ট করে, তখন ভাইকে দিনের জন্য ভাইকে একদম গরু রেডি করে তারপর ধরেন যোগাযোগ করবো আর কি, যেন যেন ভালো একদম সাইজের মাথা ডালা উনি নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে যেন সেল করতে পারে, যেন ওনার জন্য এইভাবেই মাংস থাকলে যেন উনি কোরবানিতে সম্পূর্ণ সেল করতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, তারপরে ফোন দিবা। আচ্ছা, হ্যাঁ, সেল করতে পারে। আচ্ছা,
এই জন্য একদম দেখেন না পাশে থল থল মাংস, সবগুলার গরুর পাশে থল থল মাংস।
তৈরি করা। আচ্ছা, তারপরে এটা, এটা হচ্ছে লাল কাজলা।
এটা হলো 5 নম্বর, এটা লাল কাজলা, চোষ, গলার ঝুল, শিং মাথা ডালা খুব ভালো, চামচা অনেক পাতলা আছে।
হ্যাঁ, পাতলা আছে।
জি জি, এই যে দেখেন গলার ঝুলটা খুব ভালো, দেখেন গলার ঝুলটাও খুব ভালো।
হ্যাঁ, আচ্ছা
এটা মোটামুটি আপনার 92 কেজি আছে, এটাও মোটামুটি আপনার 85 কেজি আছে, মানে এভারেজে আপনার 180 কেজি পাবে দর্শক, লাইফ 180 কেজি পাবে এভারেজে।
আচ্ছা, মানে লাইফ ওয়েট 180 কেজি পাবে। আচ্ছা, গেল এটা।
ওগুলো এই চোষটা দেখেন খানদানি চোষ।
তারপরে
এটা হলো আপনার 6 নাম্বার, 6 নাম্বার।
হুম,
এটা আপনার আছে আপনার কত হলো 74 কেজি, 174 কেজি।
174।
দেখেন সেরকম লুজ, দেখছেন সেরকম লুজ।
হুম হুম,
এটাও লাল কালার, দেখেন এটাও লাল কালার। টানাটা খুব ভালো, লালের সঙ্গে একটু হালকা কাজলা ভাব আছে, হালকা কাজলা ভাব আছে।
টানাটা খুব ভালো, কাজলা ভাব আছে। হ্যাঁ, ভালো।
শিঙের মাথার ডালাটা খুব ভালো, মাংস লাগানো গরু, কোনো স্পট নাই, বুঝছেন, কোনো লাম্পির দাগ নাই, গরু
আচ্ছা, তারপরে দেখিও ভাঙবে।
কোনো লাম্পির দাগ নাই। এটা দেখেন, এটা তো দুম্বার মতো, দেখছেন রেডি কেমন দুম্বার মতো, একদম থোবা থোবা মাংস, থোবা থোবা মাংস।
হ্যাঁ
দেখেন মানে এমন আগাগোড়া মাংস সমান, থোবা থোবা।
হ্যাঁ,
পাশাটা দেখেন থোবা থোবা মাংস, এই দেখেন পাশাটা দেখছেন বেলুনের মতো হয়েছে পাশাটা, একবারে বেলুনের মতো।
হুম, ভয় পাচ্ছে। হুম
রেওয়াজগুলো জমে গেছে, দেখেন রেওয়াজগুলো জমে খালি এটা খালি হালকা পাতলা করে খাওয়াবো, এইভাবে রাখলে মেলা টাকা।
হুম, আচ্ছা, গেল। তারপরে এটা।
এটা তো সাদা শাওলা, এটা একটা আনকমন কালার দিছি, কালারের মধ্যে এটা আনকমন কালার, শিং মাথা ডালা খুব ভালো, বুঝছেন।
হুম হুম হুম,
এটা আছে আপনার 75 কেজি, এটা 75, এটা একটু বেশি আছে, লম্বা বেশি, টানাটা খুব ভালো।
এটা কত? এটা 75। আর এটা? এটা বেশি। আচ্ছা,
এটা মানে টাইট, মানে এটা একটু ফিটিং বেশি, মানে এটা দাঁত হয়েছে কেবল দুইটা, বুঝছেন।
এটার
হ্যাঁ, এটা মানে দাঁতটা কেবল হয়েছে, মানে একটা হয়েছে আর এটা ধরেন বাইরে হয়েছে, আর এটা আগে হয়ে গেছে তো এটা ফিনিশিং হয়ে গেছে, বুঝছেন।
আচ্ছা বাইর হচ্ছে এই যে। আচ্ছা,
মাংস টাইট খুব, কালারটা খুব সুন্দর, ডালাটা ভালো, চোষ মাথার ডালা খুব ভালো।
হুম, খুব ভালো গেল এটা। তারপর হুম
এটা তো লাল, এটাও লাল, এটা আপনার 73 কেজি আছে, জি 173 কেজি।
হুম, 73। হুম
এটা গরু খুব সুন্দর গরু, হট হট, গরুগুলো সব আনকমন। দেখেন গরুটার টানাটা দেখছেন, হট, এই দেখেন চামচোচা দেখেন কীরকম জায়গা আছে, তাহলে খাওয়াবে আর ধরাবে, খাওয়াবে ধরাবে।
হুম হুম,
কাঁচা মাংস খুব ভালো।
আচ্ছা, গেল এটা।
এটা 10 নম্বর, এটা সাদা শলা, এটা গরু দেখেন বিশাল লম্বা, আর মাথার ডালাটা খুব ভালো, চামচোচা পাতলা।
এটা হচ্ছে 10 নম্বর। হুম, দেখো।
এটা আপনার 60 কেজি আছে, এটা একটু কম, যে এটা লম্বা আছে কিন্তু এটা মাংসটা ধরেন হালকা কম আছে বডি ওয়েট, কিন্তু উঁচা দিক দিয়ে এটা বড় উঁচা, আর মাংস ধরাইতে হবে আর কি।
60 কেজি। আচ্ছা, এইটা হ্যাঁ, কোকড়া হয়ে আছে আবার।
কোকড়া হয় বলতে এই যে গরুর হয়, এই যে পশমটা উঠে যাচ্ছে তো, এই পশমটা বৃষ্টি পেলে পশম এদিকে উঠে যায়, আর সারা 5-7 দিনে উঠে যাবে।
হুম হুম হুম।
আর গরুটা
তাহলে এখানে আছে টোটাল 10টা।
10টা গরু আছে,
10 নম্বর এটা হচ্ছে, হ্যাঁ, 9, এটা 8,
10, এটা 9, এটা 8, এটা 7, 6, 5,
7, 6, 5, 4, 3, 2, আর ওই পাশে আছে 1।
এটা 4, এটা 3, এটা 2, 8। মানে প্রতিটা প্যাকেজে ব্রিটিশ গরুগুলো সামনে দেওয়া হয়, বুঝছেন? যেটা ব্রিটিশ মোটা, যেটা এটা মোটা বেশি, চোষ বেশি, এটা বেটে টাইপের, মানে এটা মোটামুটি থলথলা মাংস, থলথলা মাংস।
হ্যাঁ, ব্রিটিশ গরু মানে, হ্যাঁ, সলতলা মাংস,
এটা প্রতিটা প্যাকেজে আমাদের দেওয়া হয়।
হ্যাঁ দেওয়া হয়।
এটা হচ্ছে কিন্তু এটা অনেক লম্বা, কিন্তু এটা ব্রিটিশের কারণে দর্শক দেখতে ভালো পাবে।
আচ্ছা আচ্ছা, এটাও লম্বা।
এটাও লম্বা। জি,
তো কত করে রাখছো দাম?
এগুলোর দাম তো চলবে না, বুঝছেন?
হ্যাঁ,
এগুলো আমি 85,000 টাকা করে দিতে চাইছিলাম, 85,000 টাকা প্যাকেজ, 85,000 টাকা প্যাকেজ দিয়ে দিয়েছিলাম।
85,000 টাকা করে। হ্যাঁ,
এমনিতে 85,000 টাকা দাম লাগে।
আচ্ছা, হ্যাঁ, সামনে দেখা যাচ্ছে।
আপনাকে যে বললাম সামনে দেখেন, একটু সামনে দেখা দেন, এই দেখেন মাথার ডালাটা দেখেন, এই দেখেন মাথার ডালা কত সুন্দর।
হ্যাঁ,
3 নম্বরে মাথার ডালা দেখেন, 4 নম্বরের এই দেখেন, 5 নম্বরের, 6 নম্বর দেখেন, 7 নম্বরটা দেখেন।
হুম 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 হুম
শুধু 7 নম্বরে ধরেন একটু শিংটা ছোট, তারপর সবগুলো হাই কোয়ালিটির, হাই কোয়ালিটির গরু।
হুম,
8 ধরেন, এইগুলো 9 10, এগুলো 4-5 হাজার সংগ্রহ করতে পারবে না কোনো দর্শক যদি আসে সংগ্রহ করতে চায়।
9, 10। আচ্ছা, 85,000 করে দিতে চাইছিলে।
85 করে দিতে এসেছিলাম, কিন্তু এখন যেহেতু আমি আপনার শুধু চ্যানেলে ভিডিও দিই এবং 80 ভাঙ্গায় যদি আপনি দিতে বলেন 80 ভাঙ্গায় দিব,
হুম, হ্যাঁ, 80 ভাঙায়? না না, তোমার লস করে লাভ নাই।
বুঝলেন নাই? এখন গরুগুলো দেখলে দর্শক বুঝবে দাঁতালো গরু, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বলো।
এগুলো গরু সব দাঁতালো গরু, এগুলো সস্তা দেবো, বুঝছেন? আপনি যেহেতু বললেন জান 79,500 করে, দাম তো চলবে না, জান 500।
হ্যাঁ, 79,500।
এটা লটারি বলতে কি, যেহেতু আমার রংপুরের ভাইয়ের সাথে একটু সম্পর্ক, আমার মধ্যে এখন ভাইয়ের সাথে কথা হয়নি আর কি, দেখা যাক কি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যাক কি হয়।
জি জি, এটা সস্তা, মাত্র 79,500, 500। এটা 85 করে দিতে এসেছিলাম, যেহেতু অনেকদিন ধরে সংগ্রহ করছি, 2-4 হাজার টাকা একটা লাভ করতে এসেছিলাম, সেই লাভটা মনে হয় আর এই লটে হচ্ছে না।
79,500। আচ্ছা, হ্যাঁ, এই লোটে আর হবে না।
না না, ভালো করো সবগুলো।
তাহলে মোবাইল নাম্বারটা বলে দাও।
01767 30 12 60।
হ্যাঁ, 30 12 60, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি, দাম কিন্তু 79,500।
লাগলে ফোন দিবে, না লাগলে নাই।
হ্যাঁ, লাগলে ফোন দিবেন, তারপর দিয়ে দিলাম।
আচ্ছা ঠিক, হ্যাঁ, ধন্যবাদ। তো দর্শক যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আমরা দেখছিলাম আর 79,500 টাকার লট যেটি, সেটি এই যে এখানে আছে একটি, হ্যাঁ, এটা ব্রিটিশ গরু, এটা 2 নাম্বার,
500 টাকা লোক, 10টা গরু, 10টা গরু, একটি নাম্বার ব্রিটিশ গরু। জি জি, দুই দেশাল, 2 3 গরুগুলোর গেট আপ দেখেন না, গরুটা গেট আপ দেখেন।
3,
জি, 4, এটা 5,
4, 5,
6,
6,
7,
7,
এই যে 7, হ্যাঁ 7, এই যে সাদা শালো একটা, খুব সুন্দর কালার, এটা খুব সুন্দর প্রিন্ট।
হ্যাঁ, 8 8, হ্যাঁ, 9,
9, এই 10,
আর এই হচ্ছে 10। এই 10টা হচ্ছে ৭৯,৫০০।
79,500 টাকা, মাত্র 79,000।
যারা কিনবেন তারাই ফোন দিবেন, যারা কিনবেন না
হ্যাঁ, যোগাযোগ করবেন, যদি আরও অর্ডার দিতে চান অর্ডার দেওয়া যাবে।
অর্ডার দেওয়া যাবে।
বডি ওয়েট নিলে 450 টাকা, 450 টাকা।
বডি ওয়েট নিলে 450 টাকা।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।